আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমার মেয়েকে নিয়ে ব্লগটা শুরু করছি। আমার মেয়ে আমার আম্মুকে দেখে নামাজ পড়তে চলে আসছে, কারণ আম্মুকে দেখে ও যায় নামাজ হিজাব নিয়ে রেডি থাকবে আর বসে পড়বে, ও ট্রাই করবে নামাজ পড়ার। তো নামাজ টামাজ পড়ার পর আম্মু চলে আসলো রান্না বান্না করতে। তো এখানে আমি দুই চুলায় দুইটা রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করবো আমি আর মাইমা মিলে, যেহেতু আম্মু একটু সিক, আজকে আম্মু রান্না করতে পারবে না, তার জন্য আমরা চলে আসছি। তো এখানে কাঁচকলা রান্না করা হবে। তো কাঁচকলা আলু দিয়ে ভালো মতন কষিয়ে নেব সবজিটাকে। আর এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে এখানে বোট বোটে আলু দিয়ে পটল দিয়ে ভাজি করব। তো ভালো মতো নাড়াচাড়া দেওয়ার পর কষিয়ে নিব দুটা সবজি। একটু করে নাড়া দিয়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। তারপর সামান্য পরিমাণ কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব সবজিটা। তো কতক্ষণ পর চলে আসলাম দেখতে যে কি পর্যায়ে চলে আসছে। তো এখন অনেকক্ষণ কুক করতে হবে। আর এইখানে কাঁচকলাটাও পানি ছেড়ে দিয়েছে, এটা একটু ভালো মতন কষিয়ে নেব, তারপর পানি দিয়ে দিব। তো এটা রান্না করবো আজকে ইলিশ মাছ দিয়ে। তো ইলিশ মাছ ভাজা করে রেখে দিয়েছিলাম, তো ইলিশ মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছে মাইমা। তো কাঁচকলাতে পানি দেওয়া হয়ে গিয়েছিল, এখন মাছগুলো দিয়ে ভালো মতন কুক করে নেবেন। আর এদিকে ভাজিটাও চলে এসেছে লাস্ট পর্যায়ে, যেটাকে ভালো মতন এবড়ো থেবড়ো করে নাড়া দিয়ে নেব। আর এখানে কাঁচকলাতে ধনিয়া পাতা ইউজ করে নিচ্ছি ভালো স্বাদ ফ্লেভার আসার জন্য। তো এই তো এখন লাস্ট পর্যায়ে আমার সবজি রান্নাটাও রেডি, আর এখানে আমার ভাজিটাও রেডি। তা লাস্ট ক্লিপটা দেখে দিচ্ছি যে কেমন হয়েছে আজকে সবজিটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওই দিনের প্রতিটা তরকারি আইটেমগুলো খুব মজা হয়েছিল। তো সবজিতে আমরা ধনিয়া পাতা দিতে ভুলে গিয়েছিলাম, তো লাস্টে ধনিয়া পাতা দিয়ে আর একটু ঢাকা দিয়ে দিব। এই তো এখানে আমার কলা তরকারি, আমার খুব পছন্দের একটা কলা তরকারি, দেখতেও সুন্দর হয়েছে অসম্ভব। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। সাথে এখানে পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজাও ছিল। বেগুন ভাজা আলু ভাজা আমার খুব পছন্দ। তো এখানে আমরা দুই ভাগ করে কেটে নিয়েছিলাম ভাজা। আর সাথে ছিল ডিম বোনা, ডিম বোনাটা আমি করেছিলাম, এটা ক্লিপ আর নিইনি। তো বিকেলে চলে আসছি আমি আর সিনথিয়া হুমায়রাকে নিয়ে একটু পাশের বাসা আন্টিদের বাসায়। হুমায়রা এখানে প্রায় আসে, এখানে একটা বাচ্চা ছেলে আছে, ওর সাথে খেলা করে। আগে আমরা এখানে যখন ছিলাম ওর সাথেই খেলা টেলা করতো, অনেক মজা করে।
তো এখানে সোফার কভার দিয়ে বালিশ বানাচ্ছিলো। আমরা ছোটোবেলায় এই খেলাটা সবাই খেলেছি কম বেশ, সবাই পরিচিত এই খেলাতে। তো ওরা খুব মজা নিয়ে খেলছিল, আগের মেমোরিগুলো মনে আসছিলো। আন্টিদের বাসায় আসলাম, তো আন্টিরা অন্য রুমে খাবার অ্যারেঞ্জমেন্ট করছিল আমাদের জন্য। তো আমরা তো বেশিক্ষণ থাকিনি। তো এখানে আঙ্কেল হুমায়রাকে চিপস দেয়, তো হুমায়রা কার্টুন দেখছিলো আর চিপস খাচ্ছিলো। অনেকদিন পর আসছে, ও খুব হ্যাপি ছিল, সবার সাথে খেলাধুলা করছিল। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখে থাকছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো এখানে বেলপুরি নিয়ে আসছিলাম আমরা, তো বেলপুরিগুলো রেডি করে দিচ্ছিলাম, সবাই মিলে খাবো। তো এক এক করে সিনথিয়া সব কিছু বেলপুরি বানিয়ে দিচ্ছিল। আর এখানে হুমায়রা হুমায়রা চিপস নিয়ে ব্যস্ত ছিল, ও খাচ্ছিল চিপস আর এনজয় করছিল কার্টুন দেখতে দেখতে। এখানে আয়ানও চিপস খাচ্ছিল। তো এইখানে সিনথিয়া বানিয়ে দিচ্ছিল, ওদিকে আয়ানও খাচ্ছিল এক এক করে। বাচ্চারা বাইরের ফুড দেখলে অবশ্যই পছন্দ করে, খেতে চায়, ওটার জন্য কারণ না নেই, তো এখান থেকে খাচ্ছিল। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে, আমার ডেইলি ব্লগ, আমার ডেইলি লাইফস্টাইল, মেয়েকে নিয়ে আজকে কোথায় গেলাম, কী কী রান্না করলাম, সব কিছু আজকে ব্লগে নিয়ে আসার চেষ্টা করেছি। তো আজকে ভিডিওটা লং করব না, এখানেই রাখবো বাচ্চাদের খাওয়া দাওয়া পার্টি নিয়ে। তো এখানে বাচ্চারা খাচ্ছিলো, এখানে আমার মেয়েও খাচ্ছিলো, খুব ভালো লাগছিলো। মেয়েকে নিয়ে একটু বিকেলে ট্রাই করি বের হওয়ার, যাতে ওর মাইন্ডটা ফ্রেশ থাকে আর খেলার সঙ্গী যাতে খেলতে পারে, ওর তাহলে বিকাশ শক্তি আরও বাড়বে। তো হুমায়রা ওর মিঠু মাকে খুব পছন্দ করে, তো মিঠুর মাকে দেখতে চলে আসে প্রায় প্রায়, মিস করে অনেক। আজকে ভিডিওটা পর্যন্তই রাখবো, আর লং করবো না। সবাইকে আল্লাহ হাফেজ।